বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার রানদিত জয়গুরু। আমি দেওঘর মানে ঘুরতে গিয়েছিলাম, সেইটারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে রামপুরহাট স্টেশন থেকে ট্রেনে বিকালবেলা 5টা হবে, মানে সকালের দিকে আমরা অন্য অন্য তীর্থগুলো, মায়ের যে পীঠস্থান আছে এগুলো দেখেছিলাম। তারপরে বিকালে আমরা এসে 5টার সময় ঠিক ট্রেনটা ছিল, তো দেওঘর যাবার উদ্দেশ্যে সেই ট্রেনে উঠে বসলাম, কিছু খেয়ে দেয়ে। তো ট্রেন চলতে আরম্ভ করলো। তো সেখান থেকে আমরা দেওঘরে সন্ধ্যার দিকে পৌঁছলাম। তারপরে আবার হোটেলে নিয়ে বলে ওকে যে নিয়ে গেল টোটো, তাকে বললাম একটা হোটেল এমন জায়গায় নিয়ে যাও ঠাকুরবাড়ির সামনে যেন হয়। তো আমাদেরকে সে এরকমই একটা হোটেলে নিয়ে গেল। আমরা সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চাটা খেয়ে। তারপরে তখন 6:30 হয়ে গেল এরকম হবে। তো যাই হোক, আমরা আবার ওকে বলে রেখেছিলাম টোটো, সে আসলো। ও টোটোতে করে আমরা ঠাকুরবাড়ি সৎসঙ্গ দেওঘরে গেলাম। এখন আমি কয়েক বছর আগে গিয়েছিলাম, অনেক রাস্তাঘাট চেঞ্জ হয়ে গেছে দেখলাম। তো ও অন্য রাস্তা দিয়ে নিয়ে গেল। তো যাই হোক, তো সেখানে গিয়ে খবর ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে, পরম প্রেমময় শ্রী ঠাকুরকে প্রণাম করলাম, পরম আধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মাকেও প্রণাম করলাম, পরম বড়দাকেও প্রণাম করে খবর নিলাম যে যারা ওয়াচম্যান থাকে ওরাই বললো যে আচার্যদেব দিকে বসেছেন। তো আমরা সেখানে গেলাম। আচার্যদেব সবার সমস্যার সমাধান করে চলেছিলেন। রুম পুরা হোয়াইটের মানে প্লাস্টিক দেওয়া চারদিকে, মাঝখানে সে ভক্তরা সব বসেছে, কার্পেট পাতা। আর সেখানে আমি দুইটি রুম ছিল, পিছন দিকে একটা রুম ছিল, ভক্তরা বসে ওটা টিভির মধ্যে দেখতে পারে, টিভি স্ক্রিন সেটা দেখতে পারে। আর একটা ডাইরেক্ট আচার্যদেবের সামনে সব ভক্তরা বসেছে, নানা রকমের সবাই নিজেদের সমস্যার সমাধানও বলছে, সমাধান করে চলেছেন তিনি। তো আমরা ওইখানে কিছুক্ষণ বসে আবার আমি খবর নিলাম যে পূজ্যপাদ অবিনদা কোথায় বসেছেন, জিজ্ঞাসা করাতে আমি আচার্যদেবকে নমস্কার করে আমি বের হয়ে আসলাম। আসে আবার অবিনদা কোথায় বসেছে সে পুজো অবিনদা, সেখানে গেলাম, দেখলাম ভক্তের ভিড়। অবিনদা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে কথা বলছেন সবাই। তারিখটা ছিল 26, তো সে সব ভক্তের ভিড়, নানান দেশ থেকে এসেছে। চেহারা তো বোঝা যায় যে আসাম থেকেও এসেছেন। সবাই লাইন লাইন ওনাকে প্রেজেন্ট দেওয়ার জন্য হাতে হাতে কিছু নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আমি ওখানে প্রণাম করে তারপরে ভাবলাম চারদিকে একটু ঘুরে নিই। তো আবার বের হয়ে আসলাম। এসে ঠাকুরবাড়ির মানে রাত্র যদিও হয়ে গেছে, চারদিকে ঘুরলাম। তো একটু পরে আচার্যদেব উঠে গেলেন। তো অনেক ভক্তের ভিড়। প্রথমে তো চিনতে পারছিলাম না কোনটা কোনটা রাস্তা। একটা ছোট ছেলেই ছিল, তো ওকে বললাম, ছোটো দাদা, এই যে পরম পূজ্য আচার্যদেব কোথায় বসবেন? তো বললো এইখানে বসবেন, যান মা এমনি। তো বললাম তুমি কোথার থেকে আসছো? ও বললো কি আমি নেদারল্যান্ড থাকি। আমি বাবা, তো বাংলা বাংলা বলতে পারে না, হিন্দিতে বলে। ওর বাড়ি মহারাষ্ট্রে, কিন্তু ওদের বাবা নেদারল্যান্ডে চাকরি করে। তো এই স্কুল বন্ধ, তাই এখানে এই দেওঘরে এসেছে। এরকম আরও কত ঘটনা। তো সেইখানের থেকে দেখার পরে পরের দিন সকালে আমরা বাবাধামে চলে গেলাম। আমার বড় মেয়ে ছিল সাথে, ও দেখেনি তো, তাই ওখানে অনেক 4 ঘন্টা লাইন দেওয়ার পরে বাবাধামে আমরা সেখানে পূজা দিলাম। দেওয়ার পরে বের হয়ে এসে এরপরে বিকালের দিকে আমরা নলখা মন্দির আর এসব আরও আশেপাশে কিছু তপোবন, হ্যাঁ, তারপরে তপোবন দেখলাম। তারপরে নন্দন পাহাড়েও গেলাম। এইটা সেই একটা মানে দুপুরে আমরা বাবাধাম থেকে এসে কিছু খেয়ে টেয়ে তো টোটো একটা অটো ঠিক করলো। অটো ঠিক করার পরে ও বললো হ্যাঁ যাওয়া যাবে। তো রাত্র হয়ে গেছিলো নন্দন পাহাড় পার্কে যেটা, হ্যাঁ, তথাপিও ঘুরে ওখান থেকে ঘুরে আসলাম। তপোবন পাহাড়ও অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, তাই সামনে সামনে আশেপাশে এগুলো ঘুরে নেমে চলে আসছি। নলখা মন্দিরটা দিন দিন ছিল, দেখেছি, এটা আমি আগেও দেখেছি, তো এখনও দেখলাম। ওখান থেকে ফিরে আবার আমরা মন্দিরে, সৎসঙ্গ মন্দির ঠাকুরবাড়িতে গেলাম। তো সেই দিন ওয়াচম্যান বললো যে এখন সৎসঙ্গ হচ্ছে, ওইদিকে যান। তো আমরা আবার ঠাকুরকে নমস্কার করে, আবার বড় মাকে নমস্কার করে, দাদাকে নমস্কার করে, বড়দাকে নমস্কার করে আমরা সৎসঙ্গে গেলাম। বললো যে এখানে আচার্যদেবী বসেই আছেন। তো আমরা এখানে আছে, তো সেখানে গিয়ে আমরা সৎসঙ্গ সব প্রার্থনাটা শেষ হয়ে গেছিলো। এরপরে যে সঙ্গীত হচ্ছিলো ওগুলো ভজন সঙ্গীত গান ওগুলো কীর্তন শুনলাম। তারপরে জয়রাধে কীর্তন হলো, বা এরপরে দিয়ে বন্দে পুরুষোত্তম ধ্বনি হলো। শেষ হওয়ার পরে আচার্যদেব উঠে চলে গেলেন। তো আমরা আবার যেখানে আচার্যদেব বসে সেখানে গেলাম। কি বসলে আবার আমরা সে নয়ন জুড়ানো সেই সুন্দর মূর্তি বা সেই সুন্দর কথাবার্তা এগুলো বাচন এগুলো দেখতে পাবো। হ্যাঁ, এগুলোই তো, এটাই তো আমাদের পজিটিভ এনার্জিটা আসে ওনাদের থেকে, কথাবার্তা সবার শুনি ভালো লাগে। তো যাই হোক, তো আমরা যখন ওখানে গেলাম, ও বললো, ও দাদা বললো যে ঠিক নাই, আসতে পারেন না আসতে পারেন, তো আপনারা তথাপি বসেন, যারা কালকে যাবেন ওরা দাঁড়ান এই লাইনে নিবেদন করবেন, আর যারা আছেন কালকে তারা সকলে এসে নিবেদন করলে হবে, আর যাদের খুবই ইমার্জেন্সি তারা নিবেদন করবেন। তো আমরা তো পরের দিন চলে যাবো, তাই আমি সেই লাইনে দাঁড়ালাম। তো একটু পরে আবার দাদা বললো, না দাদা এখন আসবেন না, দাদাকে বলেছেন আপনারা সাবধানে যান, এটাই আশীর্বাদ দিয়েছেন আপনাদেরকে। তো আমি তো কী করবো, একটু পরে উঠে গেলাম, নমস্কার করে দেবের ফটোর সামনে উঠে চলে আসলাম। এসে আবার আমরা টোটো আশেপাশে এগুলো দোকান টোকান এগুলো দেখলাম সব। এক কাপ চা খেলাম, খুব ঠান্ডা, খুব কুয়াশা পড়ছিল। মন্দির গেটের ফটো নিলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। এরপরে আবার একটা টোটো ধরে আমাদের হোটেলে চলে আসলাম। পরের দিন সকালে ভোরবেলার ট্রেন ছিল আসানসোল যাওয়ার, সেই বৈদ্যনাথ ধাম থেকে। সেখানে আমরা একটা টোটো, মিস্টার বাইরে গিয়ে দাঁড়িয়েছিল, একটা টোটো পেলো, ওটা করে হবে 5টা এরকম হবে, আমরা সেটা করে আসলাম। আসানসোলে সেই টোটো আমাদেরকে পৌঁছে দিল বৈদ্যনাথ ধামে, সেই ট্রেনে উঠে আসলাম। আমাদের এবারে ট্যুরটা লম্বা আর খুব ভাগ্য ভালো, অন্য অন্য তীর্থস্থান দেখা, যে পীঠস্থান দেখেছি মায়ের সতীর। এরপরে আমরা সৎসঙ্গ দেওঘরও গেলাম। তারপরে আমরা সেখান থেকে বোলপুর শান্তিনিকেতন যাবো, সেটারও আমি পাঠিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। জয়গুরু, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যদি কিছু ভুল বলে থাকি বলবেন।